নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। বাড়িতে চলে এসেছে নির্ভেজাল আর সুগন্ধযুক্ত nolen gur বা খেজুরের গুড়। আর গুড়টা আনা হয়েছে বাঁকুড়ার থেকে। প্রতি বছরই শীতের সময় আমাদের বাড়িতে বাঁকুড়া থেকে খেজুরের গুড় আনা হয়। যদিও আমাদের বাড়িও বাঁকুড়াতেই, তবে গুড় আনা হয় বাঁকুড়ার সেই সব জায়গা থেকে যেখানে খেজুরের গুড় তৈরি করা হয়। এই বছর আনা হয়েছে তালডাংরা থেকে। যেখানে খেজুরের গুড় বা nolen gur তৈরি হয় সেখান থেকে নিয়ে এলে নির্ভেজাল গুড়টাও পাওয়া যায় আর দাম একটু কমেও পাওয়া যায়। শীতকাল পড়তেই বাঁকুড়ার দিকে ঘুরতে গেলেই দেখা যায় অনেক জায়গাতেই খেজুরের গুড় তৈরি হয়, আর যারা তৈরি করেন তারাও ভীষণ পরিশ্রম করেই এরকম সুস্বাদু একটা গুড় তৈরি করেন। আগের দিন থেকে খেজুর গাছে উঠে হাঁড়ি বেঁধে দিয়ে আসেন, আর পরের দিন খুব ভোরে আবার খেজুর গাছে উঠে সেই সমস্ত হাঁড়িগুলো নামিয়ে নিয়ে এসে তারপর রসগুলো একত্রিত করে তারপরে সারা দিন ধরে সেই সমস্ত রস ফুটিয়ে তৈরি করে খেজুরের গুড়। আর এত পরিশ্রম করার পরেও ওনারা বাজারের থেকে একটু কম দামেই বিক্রি করেন এই গুড়। আজ আমরা এই সুস্বাদু গুড়ে ডুবিয়ে খাবো পিঠে। আজকে বাড়িতে তৈরি করব সরুচাকলি পিঠে আর পাটিসাপটা। পিঠেটা বিকালে বানালেও চালটা ভেজাবো সকাল থেকেই, কারণ চাল বেটেই এই সমস্ত পিঠে বেশি ভালো হয়। একটা পাই বা কৌটো মেপে নিয়ে নিচ্ছি দু কৌটো সেদ্ধ চাল, আর সেদ্ধ চালের অর্ধেকটা মানে এক কৌটো নেব আতপ চাল, আর নেব এক কৌটো বিউলির ডাল। এই পরিমাপ মেপে যদি সরু চাকলি বা পাটিসাপটা তৈরি করা হয় তাহলে কখনোই সরু চাকলি ছিঁড়ে যাওয়ার বা তাওয়া থেকে না ওঠার কোনো রকম চান্সই থাকবে না। এবার এই সমস্ত উপকরণগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চাল আর ডাল সব কিছুর মধ্যেই একটু বেশি স্টার্চ থাকে, তাই ভালো করে জল বদলে ধুয়ে নিতে হবে। তিন চারবার জল বদলে ধোয়ার পর এখন সব কিছু বেশ পরিষ্কার হয়ে গেছে। একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম চার পাঁচ ঘন্টার জন্য। আর একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ মৌরি, আর অল্প জল দিয়ে মৌরিটাও ভিজিয়ে রাখছি। সরু চাকলি পিঠে মৌরি বাটা দিলে তার স্বাদ আর গন্ধ ভীষণ ভালো লাগে। চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরে এখন চাল ডাল সব কিছুই বেশ ভালোভাবে ফুলে উঠেছে। মাঝে আমি একবার চেক করে নিয়েছিলাম, জলটা একদম শুকিয়ে যাওয়ায় আমি আরও কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। এখন জল থেকে চাল ডালগুলোকে তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে বেশ মিহি করে একটুখানি বেটে নিতে হবে। আর একসঙ্গে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মৌরি আর মৌরির জলটাও। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ছোট টুকরো করে রাখা আদা আর চালের পরিমাণ অনুযায়ী অল্প কিছুটা জল। এবার এই সব কিছু একসঙ্গে মিশিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। এই চাল আর ডাল বাটাটা যতটা মিহি হবে সরু চাকলি পিঠেটাও কিন্তু ততটাই জালিদার আর পাতলা তৈরি করা যাবে। প্রথমবারের চাল ডালটা বেটে নেওয়ার পর ঢেলে নিলাম একটা বড় পাত্রে। এবার মিক্সির জারে আগের বারের মতোই দিয়ে দিচ্ছি চাল আর ডাল ভেজানোটা।
পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি অল্প একটু জল আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটা অবশ্য অপশনাল, তবে দিলে সরু চাকলি পিঠের স্বাদটা বেশ ভালো হয়। খুব বেশি লঙ্কা দিয়ে একদম ঝাল করে ফেললে কিন্তু ভালো লাগবে না। চালের পরিমাণ বুঝে দু একটা লঙ্কা দিলে টেস্টটা ভালো লাগে। ভিজিয়ে রাখা চাল ডাল সবটাই আমার বেটে নেওয়া হয়ে গেছে আর বাটাটা এখানে মিহি হওয়ার সঙ্গে সঙ্গে বেশ অনেকটা ঘনও হয়েছে। সরু চাকলি পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একটু পাতলা হলেই ভালো হয়, তাই পরিমাণ বুঝে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও এখানে স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। যেহেতু পিঠেটা গুড়ে ডুবিয়ে খাওয়া হয়, মানে মিষ্টি জিনিস, তাই খুব একটা বেশি লবণ হলেও কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এখন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর সরু চাকলি পিঠের জন্য পারফেক্ট ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে। যেই হাতাটা দিয়ে আমি সব কিছু মিক্স করছিলাম সেটা ব্যাটারে ডুবিয়ে তোলার পর দেখুন একটা পাতলা লেয়ার লেগে থাকছে হাতার গায়ে। মিশ্রণটা এরকম পাতলা থাকলেই সরু চাকলি পিঠে খুব তাড়াতাড়ি উঠে আসবে তাওয়া থেকে আর ভীষণ পাতলাও হবে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এই ব্যাটারটাকে রেস্টে রাখার পর তৈরি করব পিঠে। তাওয়াটা গ্যাসের মধ্যে বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে তেল বুলিয়ে দিলাম সম্পূর্ণ তাওয়ার মধ্যে। এবার এক হাতা ব্যাটার গরম তাওয়ায় দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠের শেপ তৈরি করে নিতে হবে। আমি এখানে হাতা দিয়ে এটা তৈরি করছি, তবে এভাবে আপনাদের অসুবিধা হলে আপনারা তেজপাতা বা কোনো শক্ত কাগজের কার্ডও ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেমে কিছুক্ষণ রাখার পর যখন দেখবেন উপর থেকে পিঠেটা একদম শুকিয়ে এসছে, মানে কাঁচা ব্যাপারটা একেবারেই নেই, তখন আস্তে আস্তে এভাবে খুন্তির সাহায্যে উল্টে দিতে হবে। যারা নতুন নতুন এই পিঠেটা তৈরি করছেন তাদের উদ্দেশ্যে বলি, তাওয়াটা প্রথমেই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো করে একে একে পিঠেগুলো তৈরি করতে হবে। পিঠে তৈরির উপকরণের পরিমাপ আর টিপসগুলো ফলো করলে সরু চাকলি পিঠে তৈরি করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। পিঠেগুলো কিন্তু খুব সহজেই তাওয়া ছেড়ে উঠে আসবে। একটা পিঠে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর অন্য পিঠের ব্যাটারটা দেওয়ার আগে তাওয়ার মধ্যে একটুখানি তেল বুলিয়ে নিলাম। তারপর আবারও একইভাবেই তৈরি করে নিচ্ছি সরু চাকলি। আমি তেলটা এখানে সর্ষের তেল আর রিফাইন্ড অয়েল একটু মিক্স করে নিয়ে ব্যবহার করছি। চাল গুঁড়ি দিয়ে এই পিঠে তৈরি করার থেকে যদি চাল ডাল ভিজিয়ে রেখে বেটে এই প্রসেসে তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠেগুলো খেতে বেশি ভালো হয়, বেশ জালিদার হয়, নরম হয় আর খুব পাতলাও হয়। এখানে পিঠেটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। কয়েকটা পিঠে তৈরি করার পর আপনাদের একবার দেখিয়ে দিই। সরু চাকলিটা কতটা পাতলা হয়েছে আশা করছি আপনারা দেখলে এখানে বুঝতে পারছেন, একদম রুটির থেকেও পাতলা। আর পাতলা হওয়ার জন্য এভাবে ফোল্ড করলেও কিন্তু পিঠেটা মাঝখান থেকে ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। এ তো গেল সরু চাকলির কথা। এবার এই ব্যাটার দিয়েই আপনাদের তৈরি করে দেখাবো পাটিসাপটা।
পাটিসাপটা সাইজ যেহেতু একটু ছোট হয় তাই ব্যাটারের পরিমাণটাও একটু কম দিচ্ছি। এবার একইভাবে ভালো করে মেলে দিলাম পুরো তাওয়ার মধ্যে। আর ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু আমি একটু তেলও বুলিয়ে নিয়েছিলাম। এবার ওপরের দিকটা একটু শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি মাখা সন্দেশ। এখানে নারকলের পুর বা ইচ্ছা মতন যে কোনো পুরই দেওয়া যেতে পারে। একটু বেশি করেই সন্দেশের পুর দিয়ে দিলাম পাটিসাপটার মধ্যে। এবার এটাকে ভাঁজ করব। পাটিসাপটা একটা পিঠের নাম হলেও এটার কিন্তু একটা মানে আছে। পাটি অর্থাৎ মাদুর। মাদুর যেভাবে গোল করে ঘুরিয়ে ভাঁজ করা হয় সেভাবে ভাঁজ করা হয় বলেই কিন্তু এই পিঠেটার নাম পাটিসাপটা। তাই সেইভাবেই হাতের সাহায্যে গোল করে ভাঁজ করে নিলাম। এবার অল্প অল্প করে একটু ঘি ছড়িয়ে একদম একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে খুব বেশি লাল নয়, ঘিটা দিয়ে একটুখানি শুধুমাত্র লালচে মতো হবে ততটাই। ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে পাটিসাপটাটা যখন ঘি দিয়ে ভাজা হয়। দেখুন একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, পাটিসাপটা তৈরি। এবার তুলে নিচ্ছি অন্য পাত্রে। পরে পাটিসাপটাটা তৈরি করার আগেও একইভাবে একটুখানি তেলও বুলিয়ে নিচ্ছি। তারপর যেভাবে আগেরটা তৈরি করলাম একদম সেভাবেই তৈরি করব। সরু চাকলির টেস্ট হালকা ঝালঝাল হলে ভালো লাগে, তবে পাটিসাপটার মধ্যে যেহেতু পুর থাকে মিষ্টি, তাই এটার মধ্যে ঝাল দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আমার যেহেতু আজকে প্রথম থেকে পাটিসাপটা করার কোনো প্ল্যানিংই ছিল না, তাই আমি সরু চাকলির মতোই একটু লঙ্কা দিয়েই বেটেছিলাম। তবে আপনারা যদি মিশ্রণটা তৈরি করেন শুধুমাত্র পাটিসাপটা বানাবার জন্য, তাহলে লঙ্কা আর আদাটা বাদ দিয়ে তৈরি করবেন। প্রথমের পাটিসাপটাটা আমি হাত দিয়ে ভাঁজ করেছিলাম, তবে পরেরটা করলাম খুন্তি দিয়ে, সেটা আপনাদের দেখানোর জন্যই। যদি হাত দিয়ে করতে কারোর বিশেষ গরম লাগে বা তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে এইভাবে খুন্তি দিয়েও ভাঁজটা করে নিতে পারেন। তবে হাত দিয়ে ভাঁজ করলে কিন্তু ভীষণ সাবধানে ভাঁজটা করবেন, কারণ এটা ভীষণই গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু ছ্যাঁকা লাগারও ভয় থাকতে পারে। সরু চাকলি বা পাটিসাপটা যে কোনো পিঠে তৈরির ক্ষেত্রেই তাওয়াটা মিডিয়াম গরম থাকতে হবে, মানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই করার চেষ্টা করবেন। তাওয়া অতিরিক্ত গরম হয়ে গেলে ব্যাটারটা ছড়াতে অসুবিধা হতে পারে। আমাদের আজকে রাতের পিঠে থালি এখানে রেডি। পাটিসাপটায় মিষ্টি পুর থাকে, তাই শুধুই খাওয়া যায়। আর সরু চাকলির জন্য আমি এখানে দিয়েছি নারকোল কোড়া, খেজুরের গুড় আর দুধ। সরু চাকলির মধ্যে কোড়ানো নারকোল দিয়ে কিংবা দুধ আর গুড়ের সাথে সরু চাকলি খেতে দারুণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চটপট সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।